পার্টস বিক্রেতা রয়েছে আজকে আকর্ষণীয় আকর্ষণীয় পুরস্কার, ব্রেক প্যাড কিনলেই।
ব্রেক প্যাড কিনলেই পুরস্কার রয়েছে, ব্রেক প্যাডের লটারির মাধ্যমে।
একটু আগে আমাদের ছোট ভাই এটা পাইছে বাঞ্জি কট।
বাঞ্জি কট, এটা কিন্তু ভালো, বাইকারদের জন্য বাঞ্জি কট অনেক জরুরি, কারণ ট্যুরে গেলেই বাঞ্জি কট দরকার হয়।
অনেক জরুরি, অনেক জরুরি। বাঞ্জি কট দরকার হয়।
তো তখন বাঞ্জি কট খোঁজা লাগে যে কার আছে, কার আছে, কার আছে। তো এখান থেকে আপনি বাঞ্জি কট থেকে সবকিছু পেয়ে যাবেন।
বাঞ্জি কট থেকে সবকিছু পেয়ে যাব, কিন্তু তার সাথে সাথে এই যে আছে অনেক সুন্দর সুন্দর উইন্ড ব্রেকার, ডিসিএস ব্র্যান্ডের, ডিসিএস ব্র্যান্ড
হ্যাঁ, ডিসিএস এর উইন্ড ব্রেকার আছে এবং আমার মনে হয় ভাইয়ারা ডিসকাউন্ট দিচ্ছে। ভাইয়া কত ডিসকাউন্ট দিচ্ছেন?
ডিসকাউন্ট দিচ্ছেন কিনা ভাইয়া?
জি অবশ্যই ডিসকাউন্ট দিচ্ছি, আপনারা আসলে ডিসকাউন্ট পাবেন তো। তুলনামূলক আগের চেয়ে আজকে বেশি ডিসকাউন্ট দিচ্ছি।
আর যেখানে মারুফ ভাই আছে সেখানে ডিসকাউন্ট। ভাই আমরা আজকে অনেকগুলো আমাদের ইভেন্ট আছে, আমরা আজকে এনজয় করব।
জি অবশ্যই ভাইয়া, আপনারা এনজয় করেন, এই ইভেন্ট আপনাদের জন্য করা হয়েছে, আপনারা এনজয়।
আপনি আপনার আমার সবার
জি অবশ্যই অবশ্যই, ধন্যবাদ ভাইয়া।
তো ধন্যবাদ।